হবে। আপনি বর্তমান সোশ্যাল মিডিয়াতে ভাবতেছেন যে আমি অন্ধকারাচ্ছন্ন ঘরে রয়েছি, আমাকে তো দেখার কেউ নাই, আমি এই সুযোগে একটু খারাপ ভিডিও দেখি অথবা একটা জেনা করার মতো একটা কিছু দেখি। এরকম যদি দেখেন, কেউ যদি না দেখে, দেখে কে? আমার মালিক কিন্তু ঠিকই দেখে। এজন্য কবিরা বলেছেন, যুগে যুগে অনেক কবি বলে গিয়েছেন যে কবর জায়গা ভালো নয়, কবর গৃহের সামান আপনাকে এই দুনিয়া থেকে গ্রহণ করে নিয়ে কবরের জিন্দেগিতে যেতে হবে। কবরের জিন্দেগি অনেক বেশি কঠিন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিনের ঘটনা, মসজিদে নববীর মধ্যে গেলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন মসজিদে নববী থেকে কেন যেন কান্নার রসানল পড়ে গেছে, কেন যেন কান্নার শব্দ শোনা যায়। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।